তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আসলাম আরও একটা নতুন ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ, আজকে আমরা দেবো রিয়াকশন ভিডিও। তো রিয়াকশন ভিডিওর জন্য দুইটা আমি সিলেক্ট করছি আইডি, দুইটা আইডি দুইটা তোমরা দেখলে শখ হয়ে যাবে ডাইরেক্ট একবারে, এটা কিভাবে সম্ভব ভাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it.
তো প্রথম আইডিটা তোমাদের দেখাই, ধরো আমি এটা সার্চ দিয়ে লই। তো প্রথম আইডি তোমরা উপরের দিকেই বুঝে গেছো যে কি রাতুল, রাতুল একশো লেভেল। ওরে ভাই, একশো লেভেলের রিমোট থুনে সামনে চলো চলো ভিতরে ঢুকে দেখি কি হইতে পারছে। ও ভাই ভাই শখ আর কিছুই নেই, একশো লেভেল বানাইতেই পারে সবাই, কিন্তু ওই রে দেখো লাইক তিন হাজার, স্বাভাবিক ভালো লাইক লাইক না হইতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি এই এডিটের ভিতরে যাই যা দেখছি ভাই, তাতে আমি এর বিশেষ করতে কষ্ট হয়ে যাবে এটা একশো লেভেল কীভাবে বানাইলো। তো ভাই ভাই ইনভাইট দেবা দু। তো দাঁড়াও আমি তোমার দেখাইতেছি যে ভিতরে যাই দেখি। তাও এই দেখো, এই কয়টা ওয়েপেন গেম খেলে না সহজে, কিন্তু সতেরো ঘন্টা আগে লাইনে ছিল, ঠিক আছে। তো এই না দেখো, এই সিজনে একশো তিরিশ চল্লিশটা ম্যাচ খেলছে, ঠিক আছে, তিনশো। তো এই সিজনে খেলছে কত দেখো, পুরো বিয়ের ক্যারিয়ারে পাঁচশো তেইশটা ম্যাচ খেলছে পুরো বিয়ের ক্যারিয়ারে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
স্কোয়াডে। আর ডুতে খেলছে বত্রিশটা, আর ষোলোতে খেলছে একশো আটত্রিশটা ম্যাচ। এইতে ও একশো লেভেলে গেছে কেমনে ভাই, তো এটা অসম্ভব ভাই, এটা অসম্ভব। তো আমি পুরো শখ হয়ে গেছি, তোমরা একটু দেখে নাও। তো ক্লাস স্কোয়াড ভাই দেখি, ক্লাস স্কোয়াডে তো এরকম কিছু নাই, কিন্তু ক্যারিয়ার ভাই দেখি, ক্যারিয়ারে মাত্র সতেরোশো এক হাজার সাতান্ন ম্যাচ খেলছে, মাত্র তো এক হাজার সাতান্নটা ম্যাচ খেলছে, তাতে একশো লেভেল। আমার বিশ্বাস করতে খুবই কষ্ট হইতেছে ভাই। তো এই লাইক স্বাভাবিক আছে, কিন্তু এদিকে পোলায় ভালোই ড্রেস আপ কালেকশন বানাইছে, ভালোই। আমার হেডশট রেট সিরিয়াসে একশো চল্লিশ, চল্লিশ পার্সেন্ট হেডশট রেট নাকি, তো ভালোই। এই লাইকটা একটু যদি কম থাকে সমস্যা, লাইক লাইক একটু ম্যাটার কর না, তো তারপরও এটা কেমনে ভাই একশো লেভেল কেমনে বানাইলাম বুঝলাম না ভাই। তোমরা দেখো এই এখানে একেবারে জিরো জিরো সব, তো এটা কেমনে ভাই সম্ভব আমি জানি না। তো তোমরাই বলে দিও কমেন্টে যদি যদি জানিয়ে থাকো। তো চলো এখন দেখি আমরা আর একটা আইডি। তো এই আইডিটা দেখার আগে তোমাদেরকে আমি সতর্ক করে দিতেছি ভাই, তোমাদের লুঙ্গি যদি লুঙ্গি পরে থাকো লুঙ্গি টাইট দিলো, আর যদি পায়জামা পরে থাকো পায়জামার দড়ি টাইট দিলো, এটা কিন্তু পরিচিত ভাই খুললে আমি কিছু জানি না, ঠিক আছে। তো চলো দেখি। তো এই আইডিটা সার্চ দিই, এই আইডি অনেকই ছোটো, তো অনেক আগে আইডি দেখতেই পাইতেছো বি ব্যাচ ভাই সামনে। তো একদিন আগে লাইনে আসিল, তো লাইনে থাকে প্রায়, আর বইয়ে পাশে ভালোই কালেক্ট করছে। তো ভাই এটা তিন লাখের উপরে লাইক আছে, ভালো খারাপ না, কিন্তু সত্তর লেভেল এটাও ভালো, এটা সবই ঠিক আছে ভাই। কিন্তু বিবেশটা আমি এটা খটকা লাগতেছে, কারণ ভাই এই নামে কোনো বিব্যাজ নাই ইউটিউব চ্যানেলে, এই নামে কোনো বিব্যাজ নাই, কোনো ইউটিউবে কোনো এই নামে, ইউটিউবে তো দূর থাক, টিকটকে তো টিকটকে তো বিবিএস নেওয়া যায় না, ঠিক আছে, ফেসবুকে কোনো বিবিএস নেই, এই নাম দিয়ে কোনো পেজ খোলা নাই, চ্যানেল খোলা নাই, আইডি খোলা নাই। তাহলে এই ভাই এই বেড়ায় বিবিএসটা পাইলে কোথা দিয়ে, এটা তোমরা আমার বুঝো। হ্যাঁ, আর তো সব ঠিকই আছে, কিন্তু এই বেড়ায় বিবেসটা পাইলে কোথা দিয়ে? তোমরা না লাগলে নাম সার্চ দিয়ে সব জায়গায় দিয়ে দেখো। আর এই যে দেখো চোদ্দোশো ম্যাচ খেলছে, এটা ভালো কথা, চোদ্দোশো ম্যাচ খেলছে, চোদ্দোশো বত্রিশটা ম্যাচ খেলছে, ভালো, কিন্তু ও বিবেসটা পাইলে কেন ভাই? এটা আমরা বুঝাও ভাই, জ্ঞানা কি গাঞ্জা সেবন করে ভাই? হুম, একটা যে মানুষটা কোনো ইউটিউব চ্যানেল নাই, হয়তো আগে ছিল তা জানি না, কিন্তু তারপর একটা মানুষের এখন ইউটিউব চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল এই নাম সার্চ দিলে মাত্র এক কে সাবস্ক্রাইবার আছে মনে হয় উপরে সবচেয়ে, আর একটা আছে সব, আটটা সব আটশো জন, নয় জন, সাতজন এইসব সাবস্ক্রাইবার। তো এরা বিবেস পাইলে কেমনে? এক কে সাবস্ক্রাইবার বিবেস দিছে, তো এরকম তো কোনো ইউটিউব চ্যানেলই নেই, কেমনে কি ভাই? আবার এটা তো অনেক কিছু আছে আইডিতে, তো আমি কিছু জানি না ভাই, তোমরা যদি কিছু জানিয়ে থাও আমার বললো ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস। তো ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ।